এই যে এই হাতে হাত করির দাগ চামড়া উঠে গিয়েছিল এখনো পর্যন্ত যায় নাই যারা ওই হাতে মাসের পর মাস হসপিটালের বেডের ভেতরে হাত করি পুরানা হাত করি লাগায় গায়ের চামড়া উঠে ফেলেছিল আজকে তাদের হাতে রশির তে গরু ছাগলের রশি তাদের গলায় দেখা যায় তাদের মাঝে দেখা যায় যারা ক্ষমতার মসজিদে বসে থাকেন যারা রাষ্ট্র পরিচালনা করেন জুলমের বিচার কেমন হয় এ থেকে তাদের শিক্ষা নেওয়ার জরুরত রয়েছে দীর্ঘ সময় পর্যন্ত জালেমের জুলমের জিন্দান খানায় ওলামা একরাম বন্দী ছিলেন একরামের কোরবানি এমন এক কোরবানি ওলামায়েকেরাম বিগত দিনগুলোতে দিয়েছেন শাপলা চত্বর থেকে শুরু করে মোদী বিরোধী আন্দোলন এর আগে ফতোয়া বিরোধী আন্দোলন শাহবাগীদের নাস্তিক মুরতাদের মোকাবেলায় ওলামা একরামের কোরবানির আন্দোলন মোদী বিরোধী আন্দোলন সর্বশেষ জালেমের তখ্ত করার সংগ্রামী আন্দোলন যেটা ছাত্র জনতা করেছে এ পর্যন্ত ওলামা হজরতদের সর্বোচ্চ কোরবানি রয়েছে ওলামা একরামের রক্তের উপরে জালিমের জালিমের এ শাসন এ শাসন প্রতিষ্ঠা করার জন্য যারা স্বপ্ন দেখেছিল যে তারা ওলামা হজরতদের রক্তের উপরে নৌকা চালাবে তারা এবার পানির উপরে নৌকা চালায় ওরে হায় পায় না পানির উপরে নৌকা চালায় ওরে হায় পায় না সেই মুফতি আমিনী রহমতুল্লাহ আলহের সংগ্রামী আন্দোলন থেকে শুরু করে পর্যন্ত ব্রাহ্মণ বাড়িয়ার কোরবানি সর্বোচ্চ বিরোধী আন্দোলনের সর্বোচ্চ শহীদের সংখ্যা ব্রাহ্মণ বাড়িয়ার শহীদ বাড়িয়ার সৈনিকেরা তাদের রক্ত দিয়েছে খুব মনে পড়ে শেহুল আল্লামা আজিজুল হক আরাইহের একটি কথা সেটা হলো তিনি বলতেন ইসলাম এমন একটা বৃক্ষের নাম যে বৃক্ষের গোড়ায় পানি নয় গায়ের তাজা রক্ত ঢালতে হয় আর খুব স্মরণ পড়ে ব্রাহ্মণ বাড়িয়ার সেই স্লোগানগুলোর কথা যখন ব্রাহ্মণ বাড়িয়ার মধ্যে মজে আখি রক্ত স্লোগান দিত দিয়েছিত রক্ত আরও দেব রক্তে যাবে স্মরণ এগুলো এখন শুধু স্মরণ করার বিষয় আজকে করার বিষয় হলো এখানে এটা এই যে হাতে হাত করির দাগ চামড়া উঠে গিয়েছিল এখনো পর্যন্ত যায় নাই যারা ওই হাতে মাসের পর মাস হসপিটালের বেডের ভেতরে হাত করি পুরানা হাত করি লাগায় গায়ের চামড়া উঠে ফেলেছিল আজকে তাদের হাতে রশির তে বাধা মুসলদে থাকেন যারা রাষ্ট্র পরিচালনা করেন জুলমের বিচার কেমন হয় এ থেকে তাদের শিক্ষা নেওয়ার জরুরত রয়েছে আমি এই সময়ে হেফাজতে ইসলাম বাংলাদেশ তথা মর্দে মমিন মুসলমানদেরকে বলবো আপনাদের সংগ্রাম আপনাদের ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ শহীদ বাড়িয়ায় উপস্থিত রয়েছে হেফাজত নেতৃবৃন্দের কাছে এই সমবেত গণ সমাবেশের আলমেরা যারা শত বছরের ঐতিহ্যের প্রতিষ্ঠান জামিয়া ইউনিসিয়াতে তারা